এই কার মোটরসাইকেল তুমি ধরছো ভাই?
লবেন স্টার্ট নেবে এই চোখ টানলি নয় না।
ভাইজান স্টার্ট নেই না,
এই গাড়ি তেল ওভার ভুল হয়েছে,
হুম
এমনি সব
হ্যাঁ
তেল ওভার গুলো হয়েছে না
তেল উঠে গেছে,
ভাই, ফেলা দেবো নি ভাই?
না, যে সময় গাড়ি স্টার্ট নয় তেল অফ করে দেবেন।
তেল লাগবে না, তেল লাগবে না, নেবে না, ওভার হয়ে গেছে তেল, তেল ওভার হয়ে গেছে,
আমার কাছে গাড়ি আসলি গাড়ি স্টার্ট স্টার্ট বাবা হওয়া লাগবে।
উস্তাদ
তেল ওভার হয়ে গেছে।
এই গাড়ি এক চাকা উপরে কত চালাইছে একসময়। এই দেখা এই মন্দির বন্ধু বসো
আমার ফেলাবান সত্যি সত্যি আমি কিন্তু তোমার নিয়ে পারবান জাতীয় পারি।
সরেন
যা
ও বাবা,
চালা যা, ভাঙিস না, ভাঙাটা ভাঙাটা ভাঙিস না, দে সব
আমার সমস্যা নাই ভাই, বললে আমি আছি, না বললে নাই।
ভাঙবে না নে চালাক, বিশাল চালাক লোক।
ধরে রাখছে, চালাক আছে।
করে না ওইটা ঠিক করে দিই।
ওর এই যে ওভার হয়ে গেছে তেল।
কাজ তো বলি নাই মামা, বলছি নি কেন? হ্যাঁ গ্যারেজ কি আবার দিব নি তাই এখন দিয়ে তুই দেই বলা
কাজ বলেনি না, এখন কষ্ট টাকা ইনকাম করছেন গ্যারেজে।
না ভাইয়ের মন ভালো, বুঝছেন?
এই সময় গাড়ি যে জায়গায় রাখবেন,
এই যে আপনার ই দেখছে দৌড়ে চলে আসে, মন ভালো।
এই গাড়ি যে সময় গ্যারেজ ছিল এই গাড়ি আমি সারছি এক সময়, মামা দিয়েছে কয়টা নিবি রে,
হুম
তাহলে এই গাড়ির বয়স কত হবে?
প্রায় মনে করো 8 বছর 9 বছর 10, হ্যাঁ 8 বছর কি কন?
না, 4.5 বছর হয়েছে, 4.5 বছরে 60,000 কিলো চালাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ এই সময় গাড়ি আমার কাছে দিয়েছে, মামা কইছে কি ধর কয়টা নিবি নে সাইরা, না মামা টাকা লাগবে না, যা তা নেই নেই বেশিরভাগ কি মামা
আইসো সেটা খাবি? কয় টাকা প্লেট? 80 টাকা।
হয়
এই দোকানে যেতে
300 অর্ডার দিব
মোবাইল দিয়ে নিতে ভালো মোবাইল
এই রে
দাঁড়িয়ে না।
ওই ছোট যে নিয়ে আসেন, কেরা যাবে?
গাড়ি চলবে নাকি? ট্রেন্ডিং অস্ত্র জমা দিচ্ছি, ট্রেন্ডিং তো জমা দেয় নাকি?
না না না,
হুম,
হ্যাঁ আগে একসময় গ্যারেজ ছিল মোটর সাইকেলের কি, তাও কি কোম্পানিতে সার্ভিস করা শিখছিলাম কি।
হ্যাঁ, উস্তাদের মায়ের শেষ রাতে
হ্যাঁ বেটা ভুগতেছে অনেক সময় ধরে, গাড়ি স্টার্ট হয় না, সাধারণ একটু হাতের কাজ যদি করে দেয় সে যদি চলে যেতে পারে, সমস্যা কি?
ভালো কাজ।
হ্যাঁ এই গাড়ি একসময় আমি সারছি,
যেহেতু কাজ জানেন,
দেখ তাতে ভাই বুঝলো কি কোটিপতি হলেও ভাই সে মন আছে, ঠিক আছে
মন তো আজীবনই থাকবে।
হ্যাঁ, অতীতকে বলে নাই সে,
আমার জীবনে প্রথমে যে আজকে বেলেজার পড়লাম, হ্যাঁ আজকে পড়লাম,
তাতে আপনার ফিল হচ্ছে কেমন?
ফিল ভালো হচ্ছে না, কারণ কি জন্য আমি চাই সাধারণ মানুষের মতো থাকতে। তোমরা কাউ যে সমাজে যাবো তো বেলেজার না পড়লে ভাই আপনার ভালো লাগে না, তোমাকে কথা মতো বললাম।
না, আপনার তো বেলেদের নায়ক নায়ক মানাচ্ছে না।
না, বেলেজার এসে ভালো লাগে আপনার আসলে।
হ্যাঁ
আসলে খুব ভালো লাগতেছে।
ভাই খারাপ লাগতেছে কি বেলেজারে?
না, খুব ভালো লাগতেছে।
খালি আপনাকে
এখন আমি যদি একটা বেলেজার পরি, আমি তো চাই আমার জনগণ যারা আছে তারাও তাহলে বেলেজার পরবে, যারা আমার ভিডিও শেয়ার করে, যারা আমার ভিডিও দেখে, এটা তো মন চায় যে বেলেজার তারাও পড়ুক, আমি একা পরবো কে নাকি?
সবাই পড়বে, সবাই।
হয়।